সরাসরি শুনে নেব কি বলছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
ভেতরে বসতে পারবেন না, কিন্তু ওদের যে পার্লামেন্টারি অ্যাক্টিভিটিস, যেমন ওদের যারা ওদের ভোট দিয়ে পাঠিয়েছেন তাদের জন্য যে সমস্ত কাজকর্ম করার সব তারা করতে পারবেন। আমাদের রুলেও পরিষ্কার বলা রয়েছে, এই প্রসঙ্গে অনেক রুলিং রয়েছে। এবং আমাদের যে বি আর আম্বেদকরকে তিনি একটা জায়গায় একটা প্রসঙ্গে তিনি উল্লেখ করেছেন যে যখন মিড টার্ম পোল হলে পরে যারা জিতে আসবে তাদের শপথ গ্রহণ শুধুমাত্র স্পিকারের কাছেই হবে। তা সেই মর্মেও বি আর আম্বেদকর বলে গেছেন। সুতরাং কনস্টিটিউশনকে মানবো, বি আর আম্বেদকরের বক্তব্যকে মানবো না, দুটো হতে পারে না।
সেক্ষেত্রে কি স্যার আপনি আপনি
আপনি কোনো পদক্ষেপ নেবেন স্যার? দেখুন ভাই, আমি এটা আইনত চিন্তা ভাবনা করবো, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করব, আমার এখতিয়ার কতটা রয়েছে। এখতিয়ারটা আমাকে দেখতে হবে যে উনি কতদূর যেতে পারেন এবং আমার এখতিয়ার কতটা আছে দেখে আমি সিদ্ধান্ত গ্রহণ করব।
মানে স্যার দিনের পর দিন কি এটা পড়ে থাকবে? মানে ধরুন আজকে
যখন এর আগে আপনাদের মনে থাকতে পারে যে সিপিএম তারা বিধানসভা বয়কট করেছিল 2 বছরের বেশি সময় এবং তারা বিধানসভাতে ঢোকেনি, আপনাদের মনে থাকতে পারে। এবং সেই সময় যখন ওরা বিধানসভায় ঢোকেনি কারো সদস্যপদ খারিজ করা হয়নি। তারা তাদের নিজস্ব কাজকর্ম করেছেন, কিন্তু বিধানসভাতে তারা অধিবেশনে কোনো অংশগ্রহণ করেননি। এই দৃষ্টান্ত পশ্চিমবঙ্গ বিধানসভায় আছে। শোভনদেব বাবু রয়েছেন, অনেক আমাদের প্রবীণ সদস্য, উনিও নিশ্চয়ই সেই সময়কার সদস্য, উনিও জানবেন। সুতরাং এটা অনেক জায়গায় হয়েছে, কিন্তু রাজ্যপালের উচিত ছিল আজকে যখন ওরা চিঠি দিয়ে জানিয়েছেন, আমাকেও চিঠিটা দিয়েছেন, একটা কপি আমাদের সচিবালয়কে ফরওয়ার্ড করেছেন। আমি সচিবকে এখানে বসিয়ে রেখেছি, যদি উনি শপথ গ্রহণের জন্য আসেন নিশ্চয়ই আমরা সব ব্যবস্থা গ্রহণ করব। আমি তো বুঝতে পারছি না, আপনারা লোকসভাতে আপনারা দেখলেন কী প্রক্রিয়ায় ভোট করা হলো। প্রধানমন্ত্রী তিনিও গেলেন, তিনি যাওয়ার পরে তিনি শপথ বাক্য পাঠ করালেন প্রোটেম স্পিকার, তারপরে তিনি তলায় নেমে এলেন, রেজিস্টারে সই করলেন, তার সার্টিফিকেট তিনি জমা দিলেন। রাজভবনে কোথায় কে সার্টিফিকেট নেবে, কোথায় রেজিস্টার, আমি কিছুই জানি না। এ তো মাঠে ঘাটে শপথ গ্রহণ পাঠ করাবার মতো হচ্ছে। কনস্টিটিউশন মেনে শপথ গ্রহণ পাঠ করা ওখানে আদৌ হবে কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে বিধানসভাকে বাদ দিয়ে।
স্যার বিজেপি বলছে পুলিশ স্টেশন তো ডাকেনি, rajbhavan ডেকেছে, ফলে যেতে আপত্তি কোথায়? বিজেপির বক্তব্য।
বিজেপি যাক না, আমার বলার দরকার নেই, বিজেপি যাক রাজভবনে, আমাদের কিছু বলার দরকার নেই। আমরা constitutional norms, constitutional convention, constitution যে এথিক্স, সেগুলো মেনেই আমরা কাজকর্ম করছি। অনেকে বিরূপ সমালোচনা করছেন, সেটা সঠিক করছেন না। আমাদের একজন সদস্য একটা দেখলাম মন্তব্য বেরিয়েছে কাগজে, তিনি কিছুই জানেন না জানে একটা আলটপকা মন্তব্য করলেন। আগে জানুন কনস্টিটিউশনে কি আছে, তারপরে মন্তব্য করুন, সেটা মানা যেতে পারে।
এই স্যার, এই যে রাজ্যপাল পুরোপুরি অন্ধকারে আপনাকে রাখছে, আপনাকে কিছুই জানাচ্ছে না বিষয়টা নিয়ে, আপনি কি অসম্মানিত বোধ করছেন? আপনি তো কাস্টোডিয়ান অফ the বিধান।
দেখুন, এটা রাজ্যপালের শপথ দেওয়ার ব্যাপার। রাজ্যপালকে আমরা যদিও একবার চিঠি দিয়ে বলেছিলাম যে কনস্টিটিউশনাল কনভেনশন এবং কনস্টিটিউশনাল ল, এই দুটোর মধ্যে পার্থক্য কোন কোন জায়গায় আছে, কোন কোন জায়গায় নেই। আমি বিস্তারিতভাবে দুটো সুপ্রিম কোর্টের জাজমেন্ট সাইট করে ওনাকে পাঠিয়েছিলাম।
রাজ্যপাল সেটা দেখেছেন, বোধহয় উনি একটু আশ্চর্য হয়েছেন যে কী করে এইসব জিনিসগুলো এলো। যাই হোক, উনি ওনার কি এক্স হ্যান্ডেলে বলেছেন, আমি এক্স হ্যান্ডেল দেখি না, আমি কাগজে দেখলাম এক্স হ্যান্ডেলে কোনো কমেন্ট করেছেন, করেছেন, কিন্তু রাজ্যপালের উচিত ছিল, এটা তো পরিষদীয় গণতন্ত্র, উনি কি চাইছেন আমি কিছু বুঝতে পারছি না। সদস্য হবে বিধানসভায় আর শপথ নেবে রাজ্যপালের বাড়ি গিয়ে, রাষ্ট্রপতির বাড়িতে গিয়ে রাষ্ট্রপতি শুধু প্রোটেম স্পিকারকে শপথ দিয়েছিলেন, যাকে লোকসভা নির্বাচনের ক্ষেত্রে পরে যারা জিতে এলেন, কিন্তু অন্য কাউকে তিনি শপথ দেননি। উচিত তো কনস্টিটিউশনালি রাষ্ট্রপতির অধিকার ছিল শপথ গ্রহণ দেওয়ার, শপথ দেওয়ার। প্রধানমন্ত্রীর মতো মানুষ তিনিও প্রোটেম স্পিকারের কাছে শপথ নিলেন। আমি জানি না রাজ্যপালের কি এমন অসুবিধা হতো যদি অন্য কাউকে তিনি অথরাইজ করতেন, বিশেষ করে স্পিকারকে এই ক্ষেত্রে করা উচিত ছিল। আমি নিজের কথা বলবো না, এটা কনস্টিটিউশনাল কনভেনশন বা এথিক্স অনুযায়ী whoever may be the speaker, তাকে অথরাইজ করা উচিত ছিল।
স্যার, আপনি কতদিন অপেক্ষা করবেন?
আমি
মানে এক্ষেত্রে মানে এরা কতদিন অপেক্ষা করবে? এটা তো চলতে যাবে, কারণ আজকে রাজ্যপাল নাকি দিল্লি চলে যাবেন তিনি।
রাজ্যপাল দিল্লি যাক লন্ডন জানে আমার কনসার্ন না। বিধানসভার যখন দুজন সদস্য নির্বাচিত হয়েছে তাদের গণতান্ত্রিক অধিকারকে তিনি কাজ করতে বাধা দিচ্ছেন, এটা খুব ভালো কাজ হচ্ছে না দৃষ্টিভঙ্গি।
হ্যাঁ, সেক্ষেত্রে এরা কি করবে স্যার? মানে আপনার পরামর্শ কি?
সেটা আমি আইন দেখবো, আইন দেখে আইনজীবীদের সঙ্গে পরামর্শ করব এবং to what extent we can, দরকার হলে রাষ্ট্রপতির নজরেও আমি আনবো ব্যাপারটা।
অর্থাৎ নবনির্বাচিত দুই তৃণমূল বিধায়ক, তাদের শপথ গ্রহণ নিয়ে কিন্তু জটিলতা এখনো অব্যাহত। কোথায় হবে শপথ গ্রহণ, rajbhavan না বিধানসভা, তা নিয়ে কিন্তু এখনো জট অব্যাহত।